দর্শক, Top Barasat News ইউটিউব সবাইকে স্বাগত। বঙ্গবর্ষবরণের রাত্রে তাপমাত্রা পারদ ঊর্ধ্বমুখী থাকবে। দিনের তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং রাতের তাপমাত্রা থাকতে পারে পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। সোমবার আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ সৌরীশ বন্দ্যোপাধ্যায় এই খবর জানিয়েছেন। তিনি বলেন, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ওপরে কোনো রকম সিস্টেম নেই, ফলে তাপমাত্রা খুব একটা নামারও কোনো রকম সম্ভাবনা নেই। বরঞ্চ পশ্চিমী ঝঞ্ঝাট একটি আসার সম্ভাবনা রয়েছে আঠাশ অথবা উনত্রিশ তারিখে। আর এই পশ্চিমী ঝঞ্ঝাট আসলে আস্তে আস্তে কিছুটা তাপমাত্রা আবার ফের ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। গতকালকে অবশ্য আবহাওয়া দপ্তর জানিয়েছে, কখনো কখনো আংশিক মেঘলা আকাশ হলেও কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। তবে বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় পশ্চিম দিক থেকে ঠান্ডা বাতাস ঢুকতে পারছে না, বাধা পাচ্ছে এমনটা জানাচ্ছে। তার ফলে পশ্চিমবঙ্গের তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি বেশি রয়েছে। আগামী এক সপ্তাহ এটাই কন্টিনিউ করবে বলে জানিয়েছে। এর ফলে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই, শুষ্ক ও পরিষ্কার আবহাওয়া আকাশ থাকতে পারে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ দুই জায়গাতেই। রাতের তাপমাত্রা কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে থাকবে ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ও সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে তবে তুলনামূলক তাপমাত্রা কিছুটা কম রয়েছে। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, পশ্চিমের বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এখানে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আগামী কয়েকদিন এমনটাই থাকবে, তাপমাত্রা বেড়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। বিগত বছরগুলিতে পঁচিশে ডিসেম্বর বর্ষবরণের রাতে সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করে। এবারে সেই তাপমাত্রা রয়েছে সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, অর্থাৎ তাপমাত্রা কিছুটা বেশি রয়েছে এবং জলীয় বাষ্প প্রবলে এখনই বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা না থাকলেও তাপমাত্রা কিছুটা একই রকম থাকবে। অর্থাৎ আগামী চার থেকে পাঁচ দিন সর্বনিম্ন তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে থাকবে। তবে পশ্চিমের জেলাগুলির কথা বললাম, তাপমাত্রা কিছুটা কম রয়েছে তুলনামূলক। এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার খবরে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে আগামী আঠাশ উনত্রিশ তারিখে একটা তুষারপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়িতে আপাতত বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই, সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে। বরঞ্চ আবহাওয়া দপ্তর জানিয়েছে, তাপমাত্রা এখন আর কমার কোনো রকম সম্ভাবনা নেই। সর্বনিম্ন এবং সর্বোচ্চ তাপমাত্রা আগামী তিন থেকে চার দিন প্রায় একই রকম থাকবে। আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি এখানে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে দুই দিনাজপুর ও মালদায় আজকে শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। আগামী তিন থেকে চার দিন প্রায় একই রকম আবহাওয়া থাকবে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। বরঞ্চ আবহাওয়া দপ্তর বলেছে, আগামী তিন থেকে চার দিন সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে এবং সর্বোচ্চ তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। এবার আসি ভারতের অন্যান্য রাজ্যগুলির আবহাওয়ার খবরে। ভারতের অন্যান্য রাজ্যগুলির মধ্যে সবচেয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তামিলনাড়ু, কর্ণাটক, কেরালায় এখানে আংশিক মেঘলা আকাশ থাকবে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দিল্লিতে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে নয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। জম্মু কাশ্মীর, লাদাখ এখানে তুষারপাতের পূর্বাভাস রয়েছে। সিকিমে তুষারপাতের পূর্বাভাস রয়েছে। এছাড়া ভারতের অন্যান্য প্রায় সব রাজ্যতেই শুষ্ক আবহাওয়া থাকবে। কনকনে শীত না পড়লেও শীতের আমেজ বজায় রয়েছে, এমনটা জানিয়েছে ভারতীয় মৌসম ভবন। এবার আসি বাংলাদেশের আবহাওয়ার খবরে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে আপাতত শীত একটা স্থায়ী জায়গায় রয়েছে, অর্থাৎ শীত শীত এখন আর বাড়ার কোনো সম্ভাবনা নেই, কমারও কোনো সম্ভাবনা নেই। তার প্রধান কারণ বঙ্গোপসাগরে আপাতত কোনো রকম সিস্টেম নেই, বরঞ্চ একটি পশ্চিমী ঝঞ্ঝাট প্রবেশ করতে পারে ভারতে আঠাশ উনত্রিশ তারিখ নাগাদ। আর সেই পশ্চিমী ঝঞ্ঝাটের প্রভাবে আপাতত তাপমাত্রা বাড়ার বা কমার কোনো রকম সম্ভাবনা নেই। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সেই সঙ্গে আরও জানিয়েছে আগামী তিন থেকে চার দিন রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ এবং মাহেরপুর এখানে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ এখানে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে বঙ্গোপসাগর থেকে, আর তার ফলে আংশিক মেঘলা আকাশ হতে পারে গাঙ্গেয় বঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা বিভাগ এখানে কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ হতে পারে। তবে সব সময় নয়, একটু একটু করে কিছু কিছু সময় এই মেঘলা আকাশ হতে পারে। তবে এর প্রভাবে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আগামী থেকে আগামী তিন থেকে চার দিন সমগ্র বাংলাদেশে একই রকম আবহাওয়া থাকবে, অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা এবং সর্বোচ্চ তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে পনেরো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করবে পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এই ছিল এখনকার আবহাওয়ার খবর। ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।